প্রজাপতির থেকেও সুন্দর মাছগুলো তাদের জাদুকরী রূপে মুগ্ধ হবে যে কেউ। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন সারা বিশ্বের জনপ্রিয় পাঁচটি সেরা গাপ্পি মাছের জাত এবং তাদের দাম। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। শুরু করা যাক Santa Claus white ear guppy মাছ নিয়ে। ভিডিওটিতে যে গাপ্পি মাছগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হলো Santa Claus white ear guppy. এগুলো গাপ্পি মাছের খুবই জনপ্রিয় একটি জাত। এই মাছের শরীর সাধারণত হালকা রূপালী রঙের হয়, লেজ উজ্জ্বল লাল রঙের এবং পাখনাতে সাদা বা ধাতব রঙের ছোঁয়া থাকে, যা তাদের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দেয়। ভালো মানের ও বড় আকারের Santa Claus Guppy মাছের দাম প্রতি জোড়ায় আড়াইশো থেকে পাঁচশো টাকা বা তারও বেশি হতে পারে। এবারে আপনারা দেখবেন Red Moscow Guppy মাছ। Red Moscow Guppy হলো একটি বিশেষ ধরনের গাপ্পি মাছ, যা তাদের গাঢ় লাল বা লালচে কমলা রঙের জন্য পরিচিত। রেড মস্কো ছাড়াও black Moscow, blue Moscow, green Moscow, purple Moscow ইত্যাদি গাপ্পি বাংলাদেশে অনেক জনপ্রিয়। তবে আমার কাছে Red Moscow গাপ্পিটি সবথেকে বেশি ভালো লাগে। প্রতি জোড়া রেড মস্কো গাপ্পির দাম একশো বিশ টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তারপরে আমরা দেখব অ্যালবিনো কই গাপ্পি। এদের শরীরের রং সাধারণত সাদা বা ফ্যাকাশে সাদা হয়, আর মুখ, পিঠের পাখনা এবং লেজ উজ্জ্বল লাল রং বা লালচে কমলা রঙের হয়ে থাকে, যা কই কার্প মাছের মতো দেখায়। অ্যালবিনো হওয়ার কারণে এদের চোখ সাধারণত লাল বা গোলাপি রঙের হয়, যা এদেরকে একটি মনোমুগ্ধকর চেহারা দেয়। প্রতি জোড়ায় অ্যালবিনো কই গাপ্পি মাছের দাম দুইশো থেকে চারশো টাকা হয়ে থাকে। তারপরে রয়েছে ডাম্বো মোজাইক গাপ্পি, যা কিনা গাপ্পি মাছের সবচেয়ে আকর্ষণীয় এবং প্রিমিয়াম জাতগুলোর মধ্যে অন্যতম। এর দুটি সুন্দর বৈশিষ্ট্যের জন্য এটি সারা বিশ্বে অ্যাকোয়ারিয়াম প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয়। প্রথমত ডাম্বো বা বিশাল কানের মতো পাখনা এবং দ্বিতীয়ত মোজাইকের মতো লেজের জটিল নকশা। প্রাপ্তবয়স্ক প্রতি জোড়া এই ডাম্বো মোজাইক গাপ্পির দাম প্রায় তিনশো থেকে ছয়শো টাকা পর্যন্ত হয়ে থাকে। বাংলাদেশে এই মাছটির বিশাল জনপ্রিয়তা রয়েছে। সর্বশেষ আপনারা দেখবেন purple mosaic guppy. Purple mosaic guppy একটি বিশেষ এবং বিরল জাতের অ্যাকোয়ারিয়াম মাছ, যা তাদের উজ্জ্বল বেগুনি, নীল এবং মুক্তার মতো সাদা রঙের জন্য পরিচিত। প্রতি জোড়া পার্পেল মোজাইক গাপ্পির দাম দুইশো থেকে পাঁচশো টাকা বা তারও বেশি হতে পারে। আর হ্যাঁ, এই দামগুলো কেবল একটি ধারণা মাত্র। সঠিক দাম জানার জন্য আপনার এলাকায় মাছের বাজার, রঙিন মাছের খামার বা অনলাইন পেজগুলোতে খোঁজখবর নিন।
ফেন্সি গাপ্পি মাছ পালনের অনেক উপকারিতা রয়েছে, বিশেষ করে যারা নতুন মাছ চাষ শুরু করছেন তাদের জন্য। গাপ্পি মাছ খুবই সহনশীল এবং বিভিন্ন ধরনের পানির পরিস্থিতিতে নিজেদের মানিয়ে নিতে পারে। এরা ডিম না পেড়ে সরাসরি বাচ্চা দেয়, যা এদের প্রজনন প্রক্রিয়াকে খুবই সহজ করে তোলে। ফেন্সি গাপ্পি মাছ তাদের উজ্জ্বল রং ও সুন্দর লেজের জন্য খুবই জনপ্রিয়। আজ এই পর্যন্তই। আপনাদের কাছে কোন জাতের গাপ্পি মাছ সবথেকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সবার মাঝে শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।